আপনাদের কাছে? ও অফিসিয়ালি বললো, আবার ওই দিন লাইভেও বললো, ওই দিন কনফারেন্সেও বললো যে আপনার স্ট্যাটাস দিলেন, স্ট্যাটাসের মানে কি? ও বললো যে আমি ক্লিয়ার ক্লিয়ারিফাই করলাম আমার দিক থেকে, ও বললো, তারপরে এখনো আপনার ক্লিয়ার হন নাই। কি বলবো ভাই আপনি? আমার তো তেমন কোনো আমার আমার কোনো মনে আসতেছে না যে আমি কখনো কোথাও কোনো চ্যালেঞ্জ দিয়েছি কাউকে। চ্যালেঞ্জে কিছু না, বিষয় হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করেছি, সব জায়গায় বলেছি যে আমি একত্রিশে মে ওপেনিং করবো। আর আমার এই সেলুনটা হ্যান্ড ওভার হওয়ার কথা ছিল আঠাইশ তারিখ। আঠাইশ তারিখ যদি আমার কাছে হ্যান্ড ওভার হয়, আঠাইশ মানে সাতাইশ তারিখ রাতে হ্যান্ড ওভার, তাহলে আঠাইশ তারিখ একদিন, উনত্রিশ তারিখ দুই দিন, তিরিশ তারিখ তিন দিন, একত্রিশ তারিখ ওপেনিং। মানে আমার হাতে চারটা দিন রেখে আমি ওপেনিং এর ডেট দিয়েছিলাম। সো বলা যায় না তো আল্লাহ তাআলা কপালে কার কি রাখছে। তো আমাদের মিস্ত্রি কিছু অসুস্থ হয়ে পড়ছে, অনেক মিস্ত্রি কাজ করতে পারে নাই, অল্প কিছু মানুষ কাজ করছে, অল্প কিছু মানুষের কাজে হচ্ছে যে আগাইতে পারে নাই, এই জন্য একটু পিছায় গেছে কাজটা, আর কিছু না। তো আমি ভাবলাম কাজ পিছায় যাক, কাজ আস্তে ধীরে করতে পারবো, কিন্তু আমার যে কথাটা, আমার যে কমিটমেন্টটা, এটা যেন নষ্ট না হয়, এই জন্য আমি একত্রিশে মেতেই গ্র্যান্ড ওপেনিং করেছি।
আচ্ছা, লায়লার সাথে আমার কথা হয়েছিল, আপনি কি মামুনের ওপেনিং এ যাবেন কিনা, বা মামুন যদি আপনাকে ইনভাইট করে আপনি সেখানে যাবেন কিনা। লায়লা বলেছে মামুন না, যদি মামুনের মা এবং বাবাও এসে আমাকে বলে আমি যাব না। কিন্তু আমরা সেদিন দেখলাম একদম আপনার হাত ধরেই কিন্তু তিনি এসে উপস্থিত হয়েছেন।
এখন এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, আমি ওরে আসতে বলছি, ও আসছে, আমি খুশি হয়েছি, এটাই। এখন ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে তাই বলে ওরে আমি ইনভাইট করবো না, আমার ভালো সময় ওকে ডাকবো না, এটা তো হতে পারে না। তাহলে তো একটা মানুষের কাতারেই পড়লাম না আমি। তো আমার একটা বড় একটা দিনে আমি অবশ্যই তার সাথে আমার তিন সাড়ে তিন বছর প্রায় চার বছরের মতন একটা সম্পর্ক ছিল। সো একটা পশু প্রাণীকেও যদি তিন বছর চার সাড়ে তিন বছর পালা হয়, তার উপর একটা মায়া কাজ করে, আর হয়তো মানুষ। তো ওরে আমি বলছি, ও আমাকে ওরকম কিছু বলে নাই। এখন কেন আসছে এটা, এটার উত্তর তো আমি দিতে পারবো না, এটার উত্তর লায়লা দিতে পারবে, ও নিজে দিতে পারবে যে ও বলছে আসবে না, তারপর কেন আসছে।
মানে আপনি মানে আপনি বলাতেই কি তিনি এক কথায় রাজি হয়ে গেছে?
হ্যাঁ আমি বলছি, ও বলছে তুমি আমাকে নিয়ে নিয়ে যাবা তাহলে আমি যাবো। আমি বলছি ঠিক আছে তুমি নিয়ে যাবো। তারপরে একসাথে এক গাড়িতে আমরা এন্ট্রি নিয়েছি, আমি, লায়লা, আব্বু, আম্মু সবাই।
আপনার আপনারা যখন দুইজনে একসাথে আসছেন, হাজারো মানুষ আপনাদেরকে তালি দিয়ে স্বাগত জানিয়েছে, তখন আপনার কাছে কেমন লেগেছে?
জি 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 অনেক ভালো লেগেছে। যারা আসছে আমার গ্র্যান্ড, যারা আসছে আমার গ্র্যান্ড ওপেনিং এ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা হচ্ছে আমার কষ্টের ফল, এত কষ্ট করেছি, এত কন্টেন্ট করেছি, আর গ্র্যান্ড ওপেনিং এ আসাটাও কিন্তু একটা মজার জিনিস। অনেক কিছু দেখতে পাওয়া যায়, অনেক মানুষ এক হয় একসাথে, অনেক একটা আড্ডা হয়, একটা গেট টুগেদার হয়ে যায়। এন্ড অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের কন্টেন্ট ভাইরাল হয়, তখন তারা কন্টেন্ট আপলোড করে। আমি দেখছি আমার নিউজ ফিডে শুধু আমার ভিডিও আর আমার ভিডিও, সবার এক একজনের ভিডিওতে চার লাখ, পাঁচ লাখ, দুই মিলিয়ন, তিন মিলিয়ন, চার মিলিয়ন এরকম করে ভিউ সবার। এটা তারও, তার আমার যারা ফ্যান ফলোয়ার তারও একটা উপকার হয়েছে, তারা এসে তাদের কন্টেন্টে একটা ভিউ পেয়ে গেছে।
আপনি কি কখনো কল্পনা করেছিলেন যে আপনার এত ফ্যান ফলোয়ার আছে?
জি, এর আগে তো আমি আরো অনেকগুলা ক্রাউড করেছি, আমার এরকম অনেকবার হয়েছে, কিন্তু অনেকদিন পর করোনার পর পর অনেকদিন পর এরকম একটা ক্রাউড আমি অ্যারেঞ্জ করতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা মামুন, মানে আপনি যাই ওপেনিং করেছেন বা সেলুন ওপেনিং করেছেন, একটা জিনিস কিন্তু আমার কাছে সবচেয়ে বিশেষ মনে হলো যেন আপনার বড় বোন, মানে মানে এই জিনিসটা আর কারো ভিতরে কিন্তু আমি ফলো করিনি, যে আপনাকে সরাসরি যে প্রেস কনফারেন্স করছেন ওখানে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছে।
জি। কোনটা? জি।
আসলে এই বিষয়টা আপনার কেমন লাগছে?
আসলে আমাদের এখানে অ্যারেঞ্জমেন্ট অনেক কিছুই ছিল, আমাদের আপু ছিল, হ্যাঁ, না না আমি এটা জানতাম না যে আমার আপু হুট করে এসে আমাকে ফুল দিবে।
না আপনি কি জানতেন নাকি যে আপনার বড় বোন এরকম?
আমাদের এখানে আপনার ব্রিটিশ কাউন্সিলর সাইদ আপু ছিল, সোহেল ভাই ছিল, মাসুদ ভাই ছিল, সবাই কাউকে কিন্তু ফুল দেওয়া হয় নাই, কারণ এই এরকম একটা সিচুয়েশন, সিচুয়েশনটা আসলে হ্যান্ডেল করা আমাদের কাছে পসিবল হচ্ছিল না। দেখেন আপনি আমার গেট সেট সব ভেঙে গেছে, আমরা বলছি ভেঙে যাক যা মন চায় তা হোক, কিন্তু আমার ফ্যান ফলোয়ারদের সাথে খারাপ বিহেভিয়ার করা যাবে না। কিন্তু একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে আমার একটা ছোট ভাই আমি একটা চড় মারছি, ওইটা মানুষ এমন ভাবে ছড়াইতেছে মনে হচ্ছে আমি একটা ফ্যান ফলোয়ারে মারছি। এটা আমার ফ্যান ফলোয়ার না, ওইটা এমনিতে আমার ছোট ভাই, যেটা আমার এলাকায় থাকে, আমি চিনি ওরে। ওরে আসলে আমি শাসন করছি, কারণ ও জুতা নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে পাড়াচ্ছিল। কারণ একটা ফ্যান ফলোয়ার কিন্তু যা সে জানে না, বুঝে না, সে নাদান, সে পাড়া দিচ্ছে, কিন্তু ও জানে শুনে তারপর পাড়া দিচ্ছে, এই জন্য আমি একটা চড় মারছি। আপনারা ভিডিওটা পাইছেন মনে হয় সোশ্যাল মিডিয়াতে, অনেক মানুষ দেখছে, ভিউ হয়ে গেছে অনেক। তো আমি সবার কাছে বলতে চাচ্ছি যে এটা কোনো ফ্যান ফলোয়ারকে আমি মারি নাই বা কারোর সাথে রাগ খুব না, কত কিছু হয় ভাই, আমাকে টানাটানি বকাঝকা, কাউকে কখনো রিপ্লাই দিই না আমি। বিষয় হচ্ছে ওইটা আমার ছোট ভাই, ও একটু বেয়াদবি করছে, শাসন করছে আমি, আর কিছু না।
না, আমরা ওদিন দেখেছি আপনাকে অনেক হ্যারাসমেন্ট করতেছিল, তারপরও আপনি খুশি মনে সবাইকে।
আমি অলওয়েজ অলওয়েজ হ্যাপি থাকি, যতই আমাকে ডিস্টার্ব করুক, যতই ছবি তোলার চেষ্টা করুক, যতই যাচাই করুক, যতই যাই করুক, আমি কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করি না, কেউ বলতে পারবে না। কনভিন্স কখন হবে? যখন আপনি একজন ভালো মানুষ হবেন, ভালোভাবে কথা বলবেন। আপনি মানুষ তো আর এতই বোকা না যে আপনি আহ ডালের কইলেন পানি, সে পানি মাইনে নিল, পানির ডাল বলেন সে ডাল মেনে নিল, এরকম তো না। মানুষ, মানুষেরও তো বিবেক আছে। আমি চেষ্টা করি আমার যেটা, আমি যেটা আমি মানুষের কাছে তুলে ধরার এটা চেষ্টা করি, মানুষকে বোঝানোর চেষ্টা করি আমি কে, আমি তাকে কতটা লাভ করি, তাকে কতটা রেসপেক্ট করি, সম্মান করি। তো তখন তারা যারা বুঝে তারা তো কনভিন্স হয়ে যায়।
তো সেদিন কিন্তু একটা জিনিস আমরা কিন্তু লক্ষ্য করেছি, আপনার গ্র্যান্ড ওপেনিং ওপেনিং এ লায়লা কিন্তু বারবার তার ওড়নার আঁচল দিয়ে আপনার ঘামটা মুছে দিচ্ছে। তো সেই মুহূর্তে আপনার ফিলিংসটা, মানে লায়লার সাথে যদিও ব্যাকআপ হয়েছে কিনা জানি না, এখনো প্রকাশ হয়নি, আপনিও খোলাসা করেননি, সেও খোলাসা করেনি।
জি জি। এখনো খোলাসা হয়নি আপনাদের কাছে? ও অফিসিয়ালি বললো, আবার ওই দিন লাইভেও বললো, ওই দিন কনফারেন্সেও বললো যে আপনার স্ট্যাটাস দিলেন, স্ট্যাটাসের মানে কি? ও বললো যে আমি ক্লিয়ার ক্লিয়ারিফাই করলাম আমার দিক থেকে, ও বললো, তারপরে এখনো আপনারা ক্লিয়ার হন নাই। কি বলবো ভাই আপনাদেরকে ভাই,
না, তারপর ক্লিয়ার কিভাবে হবো? আপনার যে আদর করে তার ওড়না দিয়ে।
আপনাকে কি বললাম, আমাদের পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ ওইটা আলাদা, কিন্তু আমাদের মধ্যে তো একটা ইমোশনাল কাজ করবেই সবসময়, ইমোশনাল একটা কাজ করবেই সবসময়। আর আমার একটা প্রতিষ্ঠানের গ্র্যান্ড ওপেনিং, এখানে না থাকলে কি যেমন জিনিসটা ডাল ডাল দেখা যাবে না। একটা মানুষের সাথে এতদিন ছিলাম, আমার এত সুন্দর একটা দিন, এত সুখের একটা দিন, এত হাসি খুশি একটা দিন না থাকে তাহলে তো খারাপ লাগবে, এই জন্যই।